তোমার বাপের রাস্তা হয়েছে নাকি?
ক্যামেরা বন্ধ করো,
আরে ভাই ক্যামেরা বন্ধ হবে না, আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো।
টাকা লাগবে,
কিসের টাকা লাগবে? দাঁড়াও। আচ্ছা ওই ভাই, ওই আরে আরে ইয়ার, আরে ভাই এভাবে সাইকেল কেউ ধাক্কা দেয় এখানে?
কি না না, কি এটা কি মানে তুমি কি এত স্পিডে তুমি রাস্তা দিয়ে গাড়ি
আমি এই রাস্তায় কোথায় স্পিডে যাচ্ছি আমি?
কোথায় স্পিডে যাচ্ছ না কি তুমি?
আরে ভাই এভাবে রাস্তায় কেউ সাইকেল চাবি কেন নিচ্ছ? এ বাচ্চা,
চাবি মানে চাবি মানে কি
ওই চাবিটা কি ছিঁড়বে নাকি?
ছিড়বে মানে তুমি
আমি স্পিড কোথায় গাড়ি চালাচ্ছি? শর্ত তুই এখান থেকে।
চাকার উপর দিয়ে লাগাইছো কি
না এই বাচ্চা কাচ্চা হলো, শর্ত এখান থেকে। আচ্ছা আমার কথা শোনা, হ্যালো গাইড,
দিও কি তুমি এত স্পিডে এখান তোমার বাপ নাকি এখানে?
আমি এখানে স্পিডে কোথায় চালাচ্ছি? ওই না না,
হ্যাঁ, পারমিশন কার নিছো? পারমিশন কার নিছো? এই রাস্তা দিয়ে যাওয়ার পারমিশন?
পারমিশন লাগে। এই রাস্তা কার?
রাস্তা আমার বাপের রাস্তা, আমার বাপ আমার ঠাকুরদা এরা বানাইছে রাস্তা, আমার বাপের রাস্তা না কি?
এটা বাপের রাস্তা।
আমার এখানে মোদি তোদি মমতা এগুলা কেউ বানায় না, এই রাস্তা বানায় না, এটা ঠাকুরদারা বানাইছে।
আরে ভাই সাইকেল,
কি বলতেছে আমার
আরে ভাই দেখো তো, শোনো তো, শোনো, তুমি তো বড়, তুমি তো বড় গাড়ি, কারো বাপের রাস্তা না এটা। আরে ভাই আমাকে কি ফেলবে নাকি রে?
এটা ক্যামেরা করার জায়গা না,
ক্যামেরা বন্ধ হবে না, দাঁড়াও আমার কথা শোনো। আরে ভাই আমি বাপের রাস্তা, বাপের রাস্তা বলছো?
তোমার বাপের রাস্তা হয়েছে নাকি?
আরে ভাই ক্যামেরা বন্ধ হবে না, আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো।
টাকা লাগবে,
কিসের টাকা লাগবে? দাঁড়াও। আচ্ছা আমার কথা, আরে ভাই শর্ত এখান থেকে, বাচ্চাগুলো
সাইকেল ভেঙে গেছে। কি কি
আমি গায়ে টাচ করছো না? আরে ভাই গায়ে হাত দিচ্ছি না তো, আমার কথাটা কেন শুনছো না তোমরা? এখানে কি বেরোনোটা সেটা বলছি না, শোনো আমার কথা।
বালি চাপা দিয়ে দেবো ধানবাড়িতে, বালি চাপা।
আরে ভাই সাইকেলটা তুমি তো ঢিল দিয়ে রাস্তার সামনে ফেললে না।
তুমি যে স্পিডে গাড়ি
আমি স্পিডে চালাচ্ছি গাড়ি এখানে।
শরীরের রক্ষার জন্য আমরা এখানে ঢেল দিচ্ছি।
তুমি কোন হিসাবে এত?
আরে বাচ্চারা সাইকেল চালাচ্ছিল না। আরে ভাই আমার কথা শোনো,
মনে হয় এদের বাবা ঠাকুরদাদের আমলে এই রাস্তা করছে, এগুলা সরকারি রাস্তা না,
এটা সরকারি রাস্তা না।
এটা কি ভিডিও করা যাবে না?
ভিডিও আমি তো করবোই। আরে ভাই তোমরা কি আমাকে মারার জন্য এখানে আসো?
মারার জন্য মানে আমরা তো মরেই যেতাম, তুমি আমি দিব।
আরে ভাই
টাকা লাগবে আমাদের, টাকা লাগবে।
আচ্ছা আমার গাড়িতে তো ক্ষতি হয়েছে, আসো তুমি দেখো, এদিকে আসো, এখানে আসো। আরে ভাই আমাকে
কি হচ্ছে দেখাও না আমাকে, দেখাও প্রমাণ, প্রমাণ দেখাও।
তোমাকে দেখাচ্ছি আমি, দাঁড়াও, আমি আমার কথা শোনো।
সাইকেলটা দেখো কি হচ্ছে এটা,
সাইকেলটা দেখো তো টেডি হয়ে গেছে, মার্কেট ঢিলা হয়ে গেছে, মার্কেট ঢিলা হয়ে গেছে, খুলে গেছে,
আরে ভাই তোমরা
এখন তুমি যে স্পিডে গাড়িটা চালালে এখন আমাদের গায়ে
ভাই কাঁচা রাস্তা, এটা হাই রোড না, শোনো এটা হাই রোড না যে আমি স্পিডে চালাচ্ছি গাড়ি।
এটা ভিডিও করার জায়গা না, এটা তুমি তো ভিডিও করার জন্য স্পিডে চালাচ্ছ।
হ্যাঁ, এটা এটা মানে চাই কি বলো, তুমি বলো, তুমি এত স্পিডে আসলা কেন তাহলে?
এখন বাচ্চারা যদি এদিক দিয়ে আসে তখন কি হবে? তখন কি হবে? এখন আমরা একটু বুদ্ধিমান আছি, ওর জন্য আমরা সাইকেলটা নিজেদের রক্ষা করার জন্য সাইকেলটা ফালাই দিছি। এখন যদি বাচ্চারা থাকতো তখন
কি হতো বলো?
ভাই এটা তো তোমরা,
তুমি এত স্পিডে আসলা কেন বলো না তুমি?
এত স্পিডে আসলা কেন?
এটা কোনো হলো, এটা কোনো গাড়ি চালায় দিছে।
আমার গাড়ি আসতে ছিল, কোনো স্পিড ছিল না।
ক্যামেরা বন্ধ,
এ ভাই ক্যামেরা কেন হাত ধরছো আমার কথা?
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
ক্যামেরা বন্ধ করো।
আরে ভাই তুমি,
না না না, ক্যামেরাটা বন্ধ করে রাখে।
বেশি ইয়া হইছে নাকি? ক্যামেরা
আচ্ছা ঠিক আছে বন্ধ, আমি বন্ধ করছি, দাঁড়াও। আচ্ছা
এত স্পিডে আসলা কেন বলো? এটা
আরে ভাই আমার কথাই শুনছে না এরা, তোমরা তো বড় না।
হ্যাঁ,
বাপের রাস্তা নেই, তুমি বেশি ইয়া করছো, বাপের রাস্তা।
আরে ভাই এটা কারো বাপের না, এটা প্রত্যেকটা মানুষের ট্যাক্স দেওয়ার রাস্তা, ঠিক আছে?
তুমি ট্যাক্স কয় টাকা দাও? তুমি ট্যাক্স কয় টাকা দাও? এটা আমার বাপের রাস্তা, আমার বাপ ঠাকুরদা বানাইছে এটা।
মানে বেশি ইয়া হইছে নাকি?
বাপ ঠাকুরদা বানিয়েছে তো।
আমাদের শোলে লাগলে তো আমাদের ভুটি বান্ধা বের হয়ে যাবো, আমরা তো চেয়ার হয়ে যাবো না, আমাদের তো বাঁচতে লাগবে না।
এই আমি কি বলতেছি, দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, তুমি 10,000 টাকা দাও, চলে যাও। দিবা কি না?
আমাদের
আরে ভাই
10,000 টাকা লাগবে, লাগবে, আমাদের ক্ষতিপূরণ
10,000 টাকা
10,000 এক্ষুনি লাগবে,
লাগবে।
লাগবে।
10,000
আচ্ছা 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 10,000 লাগবে তো, আমি নতুন সাইকেল কিনে দিচ্ছি। হ্যাঁ দাদা বলো না তো, এরা আমি গাড়ি নিয়ে যাচ্ছি আস্তে আস্তেই, এরা কি করলো সাইকেল নিয়ে আমার গাড়ির সামনে ফেলে দিল।
আরে
এই যে তোমরা কি দেখেছো? এই ছিল,
আমাদের শরীরে কি হতো জানো?
এটা কি 150 চালার রাস্তা?
সেটাই তো আমি ওদের বলছি ওদেরকে, দেশ
রাস্তাতে ওখানে রাস্তা দেখে লাভ নাই,
হাই রোডে
যায় নাই, আমি অনেকক্ষণ থেকে দেখতেছি, ঠিক আছে?
150-তে গেছে অনেকক্ষণ থেকে না। আমাদের তো এখন যদি গাড়িটা লেগে যেত আমরা তো মারা যেতাম।
দেখো তো, চিন্তা করছো?
তো আমরা সাইকেলটা ফেলে দিছি।
সাইকেল খারাপ হয়ে যায়, আরে ভাই, এখন এখানে যাওয়ার রাস্তা কি এটা তোমরাই বলো।
10,000 টাকা দিতে বলো, চলে যাবে। 10,000 টাকা ক্ষতিপূরণ আমাদের লাগবে, টাকা লাগবে। তুমি 10,000 টাকা দিতে বলো।
না না আমার কথা শোনো না, তুমি শোনো, 150 আমার গাড়িতে ওঠে না, 100 হয়তো 45 40 যাক, এই রাস্তায় কখনো উঠবে না।
জানি না, 10,000 টাকা লাগবে এখনই আমাকে।
দাদা তুমি তো সিনিয়র অনেক না, তুমি তো এখানকারই, তুমি ওদেরকে কিছু বলো।
সিনিয়র
আমরা
ওই এখন বলছে 10,000, সাইকেলের দাম 10,000 আছে, এই সাইকেল তো সরকার থেকে ফ্রিতে দিয়েছে,
চাই না,
বাড়ি যাও, যা যা বাড়ি যাও।
আমাদের টাকা লাগবে, আমাদের টাকা লাগবে।
তুমি বলো তো।
তুমি চলে যাও, তুমি চলে যাও।
আর এরা কি বলবো ভাই, তুমি একটু বোঝাও তো।
নেক্সট টাইম যদি এখানে না দেখি,
নেক্সট টাইম আমি সবসময় আসবো, শোনো। আরে ভাই সাইকেলের দাম তো 1000 টাকাও নেই এই সাইকেল। নেক্সট টাইম আমি সবসময় আসবো, কি ছিড়বি আমি দেখে নিবো। ঠিক আছে সর সর সর, এরকম ধান্দাবাজি না করবে না কখনো, ঠিক আছে?
ধাক্কা দিচ্ছ কেন?
এরকম ধান্দাবাজি যেন দেখি না। শোনো, একা একা পেয়েছো দেখে কি করেছো না?
একাকি একাকি এখানে
তোমাকে চাবি দেওয়া হয়েছে, তুমি এখান থেকে ফটো
শোনো ভাই,
এর থেকে যদি কোনোদিন দেখি না, অবশ্যই তোমার খারাপ আছে বলে দিলাম। হ্যাঁ,
বাড়ি যাইতে পারবি না এখান থেকে, বাড়ি এই রাস্তায় কোনো দিন
টাইম
নেক্সট টাইমে যাতে দেখি না, এটা আমাদের এলাকা, ঠিক আছে?
দেখি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মুখটা দেখে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
লাস্ট টাইম যদি দেখি কোনো, ঠিক আছে? 20,000 টাকা গাড়ি নিয়ে এবার এসে করছো নাকি?
লাউড়াগুলো।
ফেসটা দেখে নাও।
শোন, ধান্দাবাজি না তোদের বের করবো আমি, দাঁড়া। ধান্দাবাজি কিরে ভাই, আমাকে মানে মেরেই ফেলে। দাদাটা এসে বোঝাচ্ছে, এর কথাও শোনে না। মানে এরকম আমার অনেকবার হয়েছে এরকম কেস। এরা মানে ধান্দাবাজি, মানে বিশাল ধান্দাবাজি ভাই। এরকম জায়গায় আজও মানে নিরাপত্তা বলে কিছু নেই। দাদাটা না থাকলে বোধহয় আমার কাছে 10,000 নিয়েই ছাড়তো। তোমরা তো দেখলেই কি অবস্থায় এরা মানে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। বাপরে বাপ।